হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আর আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি, এটাও হচ্ছে একটা হারভেস্টিং ভিডিও। অ্যান্ড এই হারভেস্টিং করা জিনিসগুলো কিভাবে রান্না করা হয়েছে এটাও কিন্তু দেখানো হবে। সো এখন আম্মু এই যে করলাগুলো একটু বাতি হয়েছিল ওগুলোকে হারভেস্ট করে নিচ্ছিল, আর যেগুলো কাঁচা ছিল ওগুলাকে নেয়নি। সো যার কারণে যেগুলো ছিল ওগুলাকে নিয়ে ফেলছে। আর করলাগুলো খুব একটা সাইজে বড় ছিল না, আমাদের করলাগুলো যেহেতু বালিতে ছিল গাছগুলো। অ্যান্ড এখানে যে করলাগুলো একটু কাঁচা ছিল ওগুলো দেখতেছিল কোনটা নেবে, বাট নেয়নি। সো এগুলো আজকে হারভেস্ট করছিল করলা। সো আমি দেখাচ্ছিলাম অ্যান্ড কালারগুলো বেশ সুন্দর ছিল। আর এইবার কিন্তু দুপুরে রান্না করার জন্য কিছু ডাঁটা শাক, দেন কিছু মিক্স করা শাক হারভেস্ট করবে। প্রথমে কিন্তু এই ডাঁটা শাকটাই হারভেস্ট করছিল, কারণ এই শাকটা প্রচুর বড় ছিল, যার কারণে একদম গোড়া সহ নিয়ে ফেলা হয়েছে, অন্য জায়গায় রোপণ করে দিবে। আর এই যে যেই পাট শাকগুলো ছিল ওগুলা নিয়ে নিচ্ছিল। আর এই পাট শাকগুলো কিন্তু গোড়া থেকে একদম তুলে নেওয়া হবে, কারণ এইখানে যেই কলমি শাকগুলো ছিল এগুলো ভালোভাবে হচ্ছিল না। আর এখানে কিন্তু সব শাকই প্রায় তুলে নেওয়া হচ্ছে। I mean যেই জামটা ছিল ওইটাতে যা শাক ছিল সবই। আর এই যে আমি দেখতেছিলাম এই শাকটা প্রায় আমার সমানই হয়ে গেছে। আর এখন এই যে এখানে যে কলমি শাকগুলো ছিল ওগুলো হারভেস্ট করা হচ্ছে। আর এর পাশেই কিন্তু দেখতেছেন একটা ড্রাগন ফ্রুটের গাছ, আর এইটাও কিন্তু নিউ লাগানো হয়েছে। এটা অনেক আগেই লাগানো হয়েছে, বাট আনফর্চুনেটলি এটা লম্বা হওয়ার পর মাঝখান থেকে দ্বিতীয়বার ভেঙে গেছে। অ্যান্ড দ্বিতীয়বার যেই ডাঁটা ছিল ওইটাও কিন্তু রোপণ করে দিছিল আম্মু, কারণ আম্মু দেখতেছিল ওইটা কি মানে বড় হয় কি না। আর এই যে এখন কিন্তু হেলেঞ্চা শাকগুলো হারভেস্ট করতেছিল। আর এই শাকগুলো কিন্তু একটা খুবই মানে প্রবলেমের মধ্যে আছে, মানে যে অন্যদের মুরগি আছে ওরা এসে এসে খেয়ে ফেলতেছিল যে শাকের পাতাগুলো ছিল ওগুলা। আর এইখানে কিছু মাটি রাখা হয়েছে, ওগুলাতে ভাবতেছিল আম্মু নিয়েও কিছু গাছ লাগাবে, বাট কি গাছ লাগাবে ওইটা ভাবতেছিল। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কেমন লাগছে ওইটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন এই যে পুঁই শাকও হারভেস্ট করতেছিল আম্মু। অ্যাকচুয়ালি আমরা সেগুলো হারভেস্ট করি যেগুলাতে নিউ ডগা বের হয়। আর এই যে পুঁই শাকের পাতা নিই না কিন্তু। আর এখন কিন্তু আম্মু প্রায় সবগুলাই নিয়ে ফেলা হয়ে গেছে, মানে I mean যেই ডগাগুলো ছিল ওগুলো। আর এখানে কিছু কচু গাছও ছিল, আর এগুলো ছিল আম্মু কম্পোস্ট সার বানাচ্ছিল আমাদের সবজি কাটার জিনিসগুলো দিয়ে। আর এই যে এগুলাই হারভেস্ট করা হয়েছে আজকে শাক, অ্যান্ড এগুলোকে আম্মু কাটাকাটি করে নিবে। আর যখনই আম্মু কাটাকাটি করতে বসছিল দেখতেছিল বাইরে একদম খুবই বাতাস করতেছিল, অ্যান্ড এটা খুবই মানে একটা অবাক করা বিষয় ছিল কি এখনই রোদ ছিল অ্যান্ড প্লাস এখনই মানে বৃষ্টি আসবে। আর এই যে বলতে বলতে কিন্তু বৃষ্টি চলে আসছে। আর এই ব্যাপারটা খুবই অবাক করা ছিল যে এখনই রোদ ছিল, এখনই মেঘ করছে, আর এখনই বৃষ্টি চলে আসতেছে। অ্যান্ড এর থেকেও বেশি অবাক করা আরেকটা জিনিস দেখবেন, ওইটা হলো এগুলা কাটাকাটি করতে করতে আবার রোদ উঠে যাবে এখন, মানে বৃষ্টির সাথে সাথে কিন্তু রোদ উঠে গেছে। এক পাশ দিয়ে মেঘ ছিল, খুব বেশিভাবে মেঘ ছিল অ্যান্ড একদিক দিয়ে রোদ ছিল, আর বৃষ্টি পড়ছে ওইটা বোঝাই যাচ্ছিল না। তার জন্য আমি এদিক দিয়ে দেখাচ্ছিলাম যে এক পাশে মেঘ অ্যান্ড এক পাশে রোদ। আর এই যে এখন কিন্তু কাটাকাটি করা শেষ। আর আম্মু কিন্তু আজকে দুপুরের জন্য রান্না করবে এগুলা, আর তার জন্য রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে কিন্তু প্রথমে তেলে ভেজে নিছে। দেন এই যে শাক ছিল এগুলাকে ভালোভাবে দিয়ে নাড়াই নিচ্ছিল, মানে যার কারণে মানে আগে যাতে শাকগুলো একদম মানে গলে যায় আর লবণ দিতে যাতে সুবিধা হয়। আর আমরা কিন্তু শাক ভাজিতে লবণ পরে দেই, মানে নর্মালি আম্মু কিন্তু অন্যান্য যে তরকারিগুলা থাকে ওগুলাতে আগে দিয়ে দেয়, মানে তেলের সাথে কষানোর, মরিচ লবণ কষানোর সময়। আর এখন কিন্তু লবণ দেওয়া হচ্ছে একদম শাকগুলো কমে আসার পর। আর শাকগুলি যখন এভাবে নাড়াতে নাড়াতে কমে আসবে, মানে একদম ভালোভাবে নাড়াতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়, আর তখনই কিন্তু একদম ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এখন এই যে চিংড়ি মাছ দিয়ে করলা, দেন হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে, যেই করলাগুলো harvest করছিল ওগুলা ছোট চিংড়িগুলো দিয়ে। আর এখন এই যে পেঁয়াজ দিচ্ছিল, আর পেঁয়াজের পর এখন এই যে লবণ প্রায় 1.5 টেবিল চামচের মতো, 1.5 টেবিল চামচ না, মানে চা চামচের মতো দিচ্ছিল। অ্যান্ড এই যে হলুদ গুঁড়া দিচ্ছিল 1 চা চামচ। অ্যান্ড এই হলুদ গুঁড়া দেওয়ার পর এখন মরিচ গুঁড়া দিচ্ছিল প্রায় চা চামচের 3 চা চামচ মতো। অ্যান্ড এইগুলো দেওয়ার পর এখন এই যে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল আম্মু। অ্যান্ড কিছুক্ষণ কষানো হয়ে গেলে কিন্তু এখানে যে ছোট চিংড়ি মাছগুলো ছিল এখানে আন্দাজ মতো আম্মু আম্মুর পছন্দ মতো দিয়ে দিয়েছে। অ্যান্ড এগুলাকে দিয়ে কিন্তু আবার ভালোভাবে কষাই। দেন এখানে যেই মানে তরকারিগুলো ছিল, মানে কেটে রাখা তরকারিগুলো ছিল, আলু আর করলা, গাছ থেকে নেওয়া করলাগুলো, ওগুলো দিয়ে এখন ভালোভাবে মিক্স করে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আর এর মাঝে কিন্তু শাকটা হয়ে গেছে। আর একটা হাস্যকর বিষয় হচ্ছে আম্মু চামচের মানে যেই খুন্তিটা দিয়ে নাড়ে ওইটার বদলে যে রাইস কুকারের চামচ ছিল ওইটা দিয়ে নাড়তেছিল প্রথমে, কারণ ভাত নাড়া হবে তার কারণে আম্মু খেয়াল করেনি। আর এই যে এদিক দিয়ে ভাতগুলো নেড়ে দিচ্ছিল অ্যান্ড পাশেই এই করলার রান্নাগুলো হয়ে গেছে, আর কিছুক্ষণ রেখে নামিয়ে নিবে। আর এই দিক দিয়ে পাশে দুপুরের জন্য কিছু মাছ ভাজা হচ্ছিল। আর কিছুক্ষণ পরেই যে তরকারিগুলো হয়ে গেছে কিন্তু এখন জাস্ট নামাই নিবে। আর এগুলো রান্না করার পরে যে খাওয়া দাওয়া শেষে দুপুরবেলা কিছু লতিও নিয়ে আসছিল, আর এই লতিগুলো কিন্তু রান্না করা হবে। আম্মু এখন কাটাকুটি করে নিচ্ছে, এগুলো কিন্তু রাতের জন্য রান্না করবে। আর এখন কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে এই লতিগুলো রান্না করতেছিল। এখানে মরিচ মশলা, দেন হলুদ, লবণ এগুলো দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে কষায় এখন লতিগুলো দিয়ে দিবে। আর লতিগুলা দিয়ে কিন্তু একদম ভালোভাবে টক পাতাও দিচ্ছিল আম্মু, টক পাতা দিয়ে। আর যেহেতু টক পাতা দিলে কাজ হবে না, তার জন্য কিন্তু পরে দিয়ে আবার লেবুও দিছে।
অ্যান্ড এগুলো ভালোভাবে দিয়ে কিন্তু ভালোভাবে এখন নাড়াই চাড়াই কষাই নিচ্ছিল। আর এগুলোতে কিন্তু বেশ কিছু কচু টাইপসেরও ছিল, যে মানে লতির আগে কচু থাকে না, ওগুলাও ছিল। আর এগুলো খেতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। আর এখন এই যে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষাই নিচ্ছিল। আর যে জিনিসই হোক না কেন, যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। আর এখন এই যে ঢেকে দিচ্ছিল আম্মু। আর এখন এই যে রাতের বেলা কিছু মানে কোয়েল পাখির ডিম ছিল প্রায় 12টার মতো, ওগুলাও রান্না করা হয়েছে। আর এগুলো কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে রান্না করা হয়েছে, পেঁয়াজ রসুনে। আর এগুলো কিন্তু পাটায় বেটে রান্না করা হয়েছিল অ্যান্ড খুবই ইয়ামি হয়েছিল। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আজকে এই যে এই সন্দেশগুলো কাটতেছিলাম আমি, এগুলো আজকে ঘরেই বানানো হয়েছে। সো ফার্স্ট টাইম বানানো হয়েছে, আমি না, আম্মু বানাইছিল, আমি জাস্ট কাটতেছিলাম। অ্যান্ড এগুলা খুবই মজা হয়েছিল। আর আজকের ব্লগটা এতটুকুর জন্যই, আর খুব বেশি বড় করব না।